রিয়া লোনারের জঙ্গলে আসে তার ইউটিউব চ্যানেলের জন্য। গ্রামের বৃদ্ধা লক্ষ্মী তাকে বলেছিলেন যে একটি মহুয়া গাছের নিচে একটি কুঁড়ে ঘরে একটি রহস্য লুকিয়ে আছে, যেখানে এক বৃদ্ধ বাস করেন যার অতীত কেউ জানে না। রিয়া ঠিক করে যে সে এই রহস্য নিয়ে একটি ভাইরাল ভিডিও বানাবে। সে ক্যামেরা এবং লাইভ স্ট্রিমিং সরঞ্জাম নিয়ে জঙ্গলে প্রবেশ করে। সন্ধ্যার ম্লান আলোয় রিয়া মহুয়া গাছের নিচে ক্যামেরা সেট করে এবং লাইভ স্ট্রিম শুরু করে। হঠাৎ সে দেখে একজন বৃদ্ধ লাঠিতে ভর দিয়ে তার দিকে এগিয়ে আসছেন। তার চোখে গভীর বিষণ্ণতা। রিয়া তার ওড়না সরিয়ে পায়ের গোড়ালি বের করে চিৎকার করে, আমার পা বাঁচান, সাহায্য করুন। বৃদ্ধ দৌড়ে আসেন। কি হয়েছে মা? আমার নাম বিশ্বনাথ, বলো। রিয়া বলে, আমার পায়ে খুব ব্যথা, দেখতে পারেন? বিশ্বনাথ মাটিতে বসে বলেন, আমি ভেষজে পারদর্শী, দেখি। তিনি রিয়ার পা ছুঁয়ে দেখেন। রিয়া তার হাতের ওপর হাত রেখে ফিস ফিস করে, আপনার হাতে জাদু আছে, আমার ব্যথা কমে গেছে। বিশ্বনাথ অস্বস্তির সঙ্গে পিছিয়ে যান, কিন্তু বলেন, তোমার পা ঠিক আছে, কোনো চোট নেই। রিয়া মাথা নিচু করে বলে, একটু মজা করছিলাম, আমি এখানে একা, আজ রাতে আমার সঙ্গে থাকবেন? বিশ্বনাথ কঠোর স্বরে বলেন, এটা কি কথা, আমি বৃদ্ধ মানুষ। রিয়া তার হাত ধরে ফিসফিস করে, আমি শুধু আপনার সঙ্গে থাকতে চাই, আমাকে ছেড়ে যাবেন না। বিশ্বনাথের মন নরম হয়, তবুও তিনি বলেন, এটা ঠিক নয়, আমি চললাম। রিয়া তাকে পথে আটকে বলে, অন্ধকারে কোথায় যাবেন, অন্তত রাতটা থাকুন। রাত নামে। জঙ্গলের অন্ধকারে শ্যাওলা ঢাকা গাছগুলো রহস্যময় হয়ে ওঠে। রিয়া বলে, আপনি আজ রাতে আমার সঙ্গে থাকবেন, তাই না? বিশ্বনাথ জবাব দেন, এই অন্ধকারে কোথায় যাব? তারা মহুয়া গাছের নিচে ঘাসের ওপর বসে। রিয়া কাছে এসে বলে, আমি এখানে ঘাসের ওপর ঘুমাই, আপনি আমার সঙ্গে থাকবেন? বিশ্বনাথ অস্বস্তিতে বলেন, তুমি যেখানে বলবে আমি সেখানে ঘুমাবো। রিয়া হেসে বলে, তাহলে আমরা দুজনে এখানে ঘুমাবো। তারা ঘাসের ওপর শুয়ে পড়ে। বিশ্বনাথ ঘুমিয়ে পড়েন, কিন্তু রিয়া জেগে থাকে। তাকে দেখে ফিসফিস করে, আমি তোমাকে হারাতে দেব না। পরের দিন সকালে বিশ্বনাথ চলে যাওয়ার প্রস্তুতি নেন। রিয়া তাকে আটকে বলে, কোথায় যাচ্ছেন? এখানে থাকুন। সে তার চোখের দিকে তাকিয়ে বলে, আমার দিকে তাকান, আমি কিছুই মনে করতে পারছি না। বিশ্বনাথের বুক কেঁপে ওঠে, কিন্তু তার দৃষ্টি ঝাপসা। আমার কাজ আছে, তিনি বলেন। রিয়া বলে, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। সে জঙ্গলের দিকে দৌড়ে যায়। আমলা গাছের নিচে থেমে দুটি ফল ছিঁড়ে মাটিতে শুয়ে চিৎকার করে। বিশ্বনাথ চিৎকার শুনে দৌড়ে আসেন। রিয়াকে মাটিতে পড়ে থাকতে দেখে তার কাছে বসেন। রিয়া চোখ বন্ধ করে ভান করে। বিশ্বনাথ জলপ্রপাত থেকে জল এনে তার মুখে ছিটিয়ে দেন। রিয়া ধীরে ধীরে চোখ খোলে এবং ফিসফিস করে, আপনি আমাকে বাঁচিয়েছেন, আমি শুধু আপনার জন্য এসেছি। বিশ্বনাথ জিজ্ঞাসা করেন, কি হয়েছে? রিয়া বলে, সে তার জন্য আমলা ছিঁড়তে এসে পড়ে গিয়েছিল। বিশ্বনাথ বলেন, আমি এখন চললাম। রিয়া তার হাত ধরে বলে, আপনি কি আমাকে ছেড়ে যাবেন? আমি আপনার সঙ্গে থাকতে চাই। তারা মহুয়া গাছের নিচে ফিরে এসে আমলা ভাগ করে খায়। সন্ধ্যা নামে। রিয়া বলে, আপনার পা সোজা করুন। বিশ্বনাথ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, কেন?
রিয়া হেসে বলে, থামুন। সে তার পা মালিশ করতে শুরু করে। এটা কি করছো? বিশ্বনাথ অস্বস্তিতে জিজ্ঞাসা করেন। রিয়া বলে, আপনি ক্লান্ত, আমি আপনাকে বিশ্রাম দিতে চাই। সে জলপ্রপাত থেকে মাটির কলসিতে জল এনে বিশ্বনাথকে দেয়। বিশ্বনাথ জল পান করে ঘুমিয়ে পড়েন। তৃতীয় দিন রাত গাঢ় হয়। রিয়া বিশ্বনাথের কাছে বসে তার কপালে হাত বোলায়। বিশ্বনাথ জেগে ওঠেন। রিয়া তাড়াতাড়ি ঘুমের ভান করে। সকালে বিশ্বনাথ বলেন, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমাকে যেতে হবে। রিয়া তার হাত ধরে বলে, আপনি কি আমাকে একা ছেড়ে যাবেন? সে তাকে জঙ্গলের গভীরে নিয়ে যায়। এই ঝোপঝাড়ের মধ্যে কোথায় নিয়ে যাচ্ছ? বিশ্বনাথ জিজ্ঞাসা করেন। রিয়া ফিসফিস করে, আমি আপনাকে কিছু দেখাতে চাই। তারা একটি পাথরের স্তূপের কাছে পৌঁছায়। রিয়া বলে, এই জায়গাটি কি আপনার মনে নেই? বিশ্বনাথ তাকিয়ে দেখেন। তার মনে একটি পুরনো ছবি ভেসে ওঠে। এটা কোন জায়গা? রিয়া বলে, অনেক বছর আগে আপনি এখানে এসেছিলেন, আমি জানি। বিশ্বনাথ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, তুমি এসব কিভাবে জানো? রিয়া তাকে কুড়ে ঘরের দিকে নিয়ে যায়। আপনাকে এই কুড়ে ঘরে যেতে হবে। বিশ্বনাথ ভয় পান। এখানে কি আছে? রিয়া বলে, একটি সত্য যা আপনার জীবন বদলে দেবে। চতুর্থ দিনে বিশ্বনাথ কুড়ে ঘরে ঢুকতে প্রস্তুত নন। আমি এই জায়গায় আর থাকতে পারি না, তুমি কি লুকোচ্ছ? রিয়া তাকে আটকে বলে, যাওয়ার আগে আমাকে একটা সুযোগ দিন। সে জলপ্রপাতের দিকে দৌড়ে যায়, পিছলে পড়ে জলে। কে আছে? সে চিৎকার করে। বিশ্বনাথ জলপ্রপাতের দিকে দৌড়ে যান। রিয়াকে ভিজে যাওয়া অবস্থায় দেখে তাকে টেনে তোলেন। কি করছিলে? রিয়া কাঁপা গলায় বলে, আপনার জন্য জল আনতে এসে পিছলে পড়ে গেছি। বিশ্বনাথ জিজ্ঞাসা করেন, তুমি আমার জন্য এত কিছু কেন করছো? রিয়া ফিসফিস করে, কারণ আপনি আমার কাছে বিশেষ। রাতে রিয়া বলে, আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে ফিরে পেতে চান? বিশ্বনাথ চুপ থাকেন। রিয়া বলে, আমি কাউকে হারিয়েছি, তাই আপনার কাছে এসেছি। তারা ঘাসের ওপর শুয়ে পড়ে। রিয়া মনে মনে বলে, আর একটু সময়, তাহলে তিনি বুঝবেন। পঞ্চম দিন সকালে রিয়া বলে, আজ আপনি কুড়ে ঘরে যাবেন, আমি আর অপেক্ষা করতে পারছি না। কুড়ে ঘরে কি আছে? রিয়া বলে, একটি সত্য যা আপনি জানতে চান। তারা কুড়ে ঘরে পৌঁছায়। রিয়া বিশ্বনাথের হাত ধরে ভেতরে নিয়ে যায়। ভেতরে ঢুকতেই রিয়া কাঁদতে শুরু করে এবং বিশ্বনাথের গলা জড়িয়ে ধরে। বিশ্বনাথ রাগে বলেন, এটা কি করছো? রিয়া তার পায়ে পড়ে বলে, আমাকে ছেড়ে যাবেন না, আমি আপনার জন্য এতদিন অপেক্ষা করেছি। রিয়া তাকে পাথরের স্তূপের কাছে নিয়ে যায়। এই জায়গাটি আমার মনে নেই, বিশ্বনাথ বলেন। তার মনে স্মৃতি জাগে। এটা কোন জায়গা? রিয়া বলে, অনেক বছর আগে আপনি এখানে এসেছিলেন, আপনি একা ছিলেন না। বিশ্বনাথ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, তুমি এসব কিভাবে জানো? রিয়া বলে, কুড়ে ঘরে যান, সব বুঝতে পারবেন। বিশ্বনাথ কুড়ে ঘরে ঢোকেন। কাঠের দেওয়ালে খোদাই করা নাম দেখে থমকে যান। আমি এখানে আমার মেয়ে রিয়ার সঙ্গে এসেছিলাম। আমরা এই কুড়ে ঘর বানিয়েছিলাম, আমরা আমাদের নাম খোদাই করেছিলাম। রিয়ার চোখে জল আসে। আপনার সেই রিয়া এখানে তার বাবার জন্য অপেক্ষা করছিল। আপনি ভেবেছিলেন আমি আপনাকে ছেড়ে চলে গেছি। বিশ্বনাথের অবিশ্বাস। তুমি কি বলছো? রিয়া কাঁপা গলায় বলে, আমি আপনার মেয়ে, আমি আপনাকে ফিরিয়ে নিতে এসেছি। বিশ্বনাথ তাকে জড়িয়ে ধরে কাঁদেন। রিয়ার ক্যামেরা এই মুহূর্তটি ধরে রাখে।
তারা গ্রামে ফিরে যায়। রিয়া এই গল্পটি তার ইউটিউব ভিডিওতে শেয়ার করে, শিরোনাম দেয়, পবিত্র গাছের রহস্য, আমার বাবার প্রত্যাবর্তন। ভিডিওটি ভাইরাল হয়, সাবস্ক্রাইবার মিলিয়ন ছাড়িয়ে যায়। ভালোবাসা কখনো হারে না। যখন সত্য ফিরে আসে, হৃদয় সবসময় তা গ্রহণ করে।